চার নাম্বার হলো কালো মানুষ যারা আছে তারা কিন্তু মনে মনে আফসোস করে, হাইরে একটু সুন্দর যদি হইতাম। কথা কই না দি, আপনারা আফসোস নাই? বুড়া যারা এরার কথা বাদ, পোলাপানের কথা কইতেছে, আরে সুন্দর হওয়ার আফসোস আছে নি? কত জাতের ক্রিম মাখে দেখবেন। মানুষ সুন্দর হইতে চায়, পুরুষের থেকে মহিলারা আরো বেশি হইতে চায়, সুন্দর হতে চায়, কেউ কালো হতে চায় না। কালো মানুষের মনে একটা কষ্ট, হাইরে আমি যদি সুন্দর হইতাম। মক্কার ইমাম সাহেব লইয়াও যদি দোয়া করে, দোয়া কোনোদিন কবুল হবে না। কালো মানুষ কোনোদিন সুন্দর হয় না গো। যদি সুন্দর হইতো, হযরত বেলালে হাবশি কালো ছিল, নবীর কাছে থাকতো, বেলাল সুন্দর হয়ে যেত। বেলাল যেহেতু সুন্দর হয় নাই, তুমি আর আমিও সুন্দর হব না। যারা যেমন বানাইছে এমনই থাকবা, কিন্তু আফসোস তো থেকে গেল, হায় রে আমারে কেন আল্লাহ সুন্দর বানাইলো না। আল্লাহ কয় জান্নাতের ভিতরে এই আফসোস থাকবে না, প্রত্যেকের চেহারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর হবে। এ জাননী, ইউসুফ নবীর আল্লাহ কত সুন্দর করে বানাইছে জাননী, অর্ধেক পৃথিবীর সুন্দর আল্লাহ ইউসুফ নবীরে দিছে। প্রত্যেকটা জান্নাতীর চেহারা হবে ইউসুফ নবীর মতো। তাহলে দুনিয়ার আফসোস শেষ, জান্নাতের ভিতরে কোনো আফসোস নাই। জোরে কোন সুবহান। কয় নাম্বার গেল? চার নাম্বার। পাঁচ নাম্বার হলো মানুষের আরেকটা আফসোস আছে, এটা হলো কণ্ঠ। বলুন কি? কণ্ঠ। কণ্ঠেরও আফসোস আছে। যার গলা বালা না, তার মনে মনে আফসোস, আমার কণ্ঠটা যদি ভালো হইতো, এই যে একটা আফসোস আছে না নাই? কণ্ঠ না থাকলেও সমস্যা। এক বেচারা ছেলে, বেচারা হইল শিল্পপতি, কোটি কোটি টাকার মালিক, ফুলা হইল একটা, কিন্তু এমন কালার কালা, বেশি সুন্দর না। তেমন শিল্পপতি, টাকার অভাব নাই, খালা হইলে কি হইব, বউয়ের কি অভাব পড়বো নি? হ্যাঁ, কথা কই না। আমরা বাংলাদেশের টেকা হইলে মাইয়ার অভাব আছে, কথা কই না। ছেলে যত যোগ্য হোক পছন্দ না, টেকা আছে বলে টেকা আছে, বাপ রাজি, মাও রাজি, কথা কই না দি। আমরা টাঙ্গাইলের মানুষ বালা, আমি অন্য জায়গার কথা কইতেছি। আমরা টেকা হইলে বিয়া হয়ে যায়। তো বেচারা চিন্তা করছে ফুলা খালা হোক টেকা আছে, বউ পাইছে একবারে সুন্দর মারাত্মক, পুরা থানার মধ্যে এরকম মাইয়া নাই। তো বেচারা খালা পাইছে সুন্দর বউ, খুশি না বেজার? বউ আইছে জামাইয়ের বাড়িতে। বউ যখন জামাই দেখছে রাত্রেবেলা যখন পর্দা উলাইয়া দেখছে বউরে সুন্দর, বউয়ে জামাই দিকে সিলি মারছে, এমন শিক্ষার মারছে, জামাই পড়ছে নি মহামুসিবত। হয় হয় মান সম্মান লইয়া টানাটানি, রাত্রের বেলায় তুমি চিল্লা চিল্লি করতেছ, মানছে তো কোনটা বাইবা বইয়া থাকবো, আমার মান সম্মান সব শেষ, চিল্লা চিল্লি বন্ধ করো। মাইয়া আরো জোরে চিল্লি দেয়, ও হে পড়ছে নি মহামুসিবত। পরে হে ভাবছে যে মনে হয় বাবার বাড়ি চাইরা আমার বাড়িতে আইছে, কষ্টে খানতেছে, এর যে সেরা খালা এটা বুঝে না। মাইয়া খান্তাছে সেরা দিকে, আর হে মনে করছে দূর থেকে আইছে, বাড়ির মায়ায় মা বাপের মায়ায় খানতেছে। তখন বউরে খুব বুঝাইতেছে খাইন্দ না খাইন্দ না, বউ তো খানতে। পরে হয়তো তোমার একটা গান শোনাই, মনে মনে ভাবতেছে একটা গান যদি শোনায় তাহলে বউ মনের মধ্যে একটু আনন্দ হইব, তাহলে আর খান্নাকাটিটা বন্ধ হইব। এ চোখ মুজা গানও টান দিছে, টান দিয়া চোখ মিললে দেহে বউ নাই। কিরে বউ গেল কো? গিয়া দেহে বারে উড়ানো ফইরা গইরে খানতেছে। ওখানে গিয়া কয় বউ আগে তো খানছিলা ঘরের ভিতরে, মান সম্মান কিছু আসি, এখন যে তুমি বাইরে খানতাছ আর আমার রইল কো, তুমি ঘরে বইয়া খানছো বালা আছেন, বারে গিয়া খানলা এখানে? হয় বাইরে আগে তো তোর চেহারা দিকে খানছিলাম, ওহন তোর গলা শূন্য আমি আরো বুজুরে চিল্লি মারছি যে তোর যে গলা আর আমরা ঘরের বকরি বেড়ার গলা একরকম। আমার বাবা আমার কই বিয়া দিল, জামার চেহারাও নাই গলাও নাই, দুই দুঃখে আমি ঘরে থাকতে পারছি না, বাইরে আইছি। ওখানে কপাল তাকা কপালের ঘরের কপাল, গলাটা যদি ভালো হইতো তাও তো বউর কাছে মান সম্মান থাকতো। তাহলে এ বোঝা যায় গলার আফসুস আছে না নাই? কথা দিয়ে হই না, কণ্ঠের আফসুস। আল্লাহ কয় এই আফসুস দুনিয়াতে পুরা হবে না। কারো কণ্ঠ বালা না, আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার কণ্ঠটা সুন্দর করে দেন, কবুল হইব? এটি হয় না। আল্লাহ বলেন জান্নাতের ভিতরে কণ্ঠের আফসোস থাকবে না, কণ্ঠের আফসোসও থাকবে না। প্রত্যেকটা জান্নাতীকে আমার আল্লাহ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ দিবে। এ দাউদ নবীর কণ্ঠ কেমন ছিল জানো নি? দাউদ নবী যখন তার গ্রন্থের থেকে তেলাওয়াত করত, উড়ন্ত পাখি জমিনে বৈশা যাইত, সমুদ্রের মাছগুলি সব লাফায় আসত। আল্লাহ এমন একটা কণ্ঠ দাউদ নবীরে দিছে রে, দাউদ নবীর কণ্ঠ শুনলে হিংস্র প্রাণীরা দাউদ নবীর চতুর্দিকে ঘেরাও করে বসে থাকতো। সুবহানাল্লাহ। সেই কণ্ঠ আল্লাহ জান্নাতের ভিতরে দিবে, খুশি না বেজার? যার আওয়াজ যত বেশি আল্লাহ তার কবুলও করবে তত বেশি। আপনারা যেইভাবে আওয়াজ দিতেছেন এই আওয়াজে কবুল হইত না। বলুন জান্নাতের ভিতরে দাউদ নবীর কণ্ঠ পাইয়া আপনারা খুশি না বেজার?
আল্লাহ কয় জান্নাতের ভিতরে আমি দাউদ নবীর কণ্ঠ দিব। কয়টা নিয়ামত হইল? কয়টা? পাঁচ নাম্বার নিয়ামত হলো কণ্ঠ। এবার আসুন, আল্লাহ কয় ছয় নাম্বার হলো দুনিয়াতে সব মানুষের ধন সম্পদ এক না, কেউ গরিব, কেউ মধ্যবিত্ত, আছে না নাই? কেউ শিল্পপতি, কেউ আবার টেকার ঠেলায় বাংলাদেশও থাকতে পারে না, জায়গায় আমেরিকা গিয়ে বেগম পাড়ায় বাড়ি বানায়, ঠিক না বেঠি? টাকা আছে, অর্থ কিতা, কিন্তু অনেক মানুষ আছে টাকার অভাবে খানা খাইতে পারে না। তার মনের মধ্যে একটা কষ্ট, আল্লাহ আমার অর্থ দেন নাই, সম্পদ দেন নাই। আল্লাহ কয় সেই দুঃখ কষ্ট দুনিয়ায় থাকবে, কিন্তু জান্নাতে থাকবে না। প্রত্যেকটা জান্নাতি নিম্নস্তরের জান্নাতি কমপক্ষে এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান রাজত্ব দিবস। খুশি না বেজার? কমপক্ষে এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান রাজত্ব দিবে রে, এই রাজত্ব দিবে। কয় নাম্বার গেল? ছয় নাম্বার। সাত নাম্বার হলো আপনি সব পাইছেন, সব পাইলেন, সেরা পাইলেন, কণ্ঠ পাইলেন, তারপরে লম্বা হইলেন, সব পাইছেন। অন দরকার পিতা বউয়ের দরকার। এটা সব বুঝে আগে আগে কইয়া লাগে বউ দরকার, কিন্তু বউ তো দুনিয়া তো আছে, আছে না? তুই কেন কেন দরকার? বলে দুনিয়াতে এমন ঠাডা পড়ছে একটার বেশি দুইটা হয় না। কথা কোন ঠিক নেই? একটা করলে আর একটা করণ যায় না, কারণ বাংলাদেশে জন্ম নিছি তো আমরা, দুইটা করলে আমরা কয় এরা লুচ্চা। আর বাংলাদেশে প্রেম করণ যায় ফিরিত, দশটা বারোটা মাইয়া বানের সাথে ফিরিত করলে হইতে এক বয়সে পোলা বানে করে, কিন্তু হে যদি হালাল বন্দায় বিয়া করে কয় হালাই লুচ্চা। চিন্তা করছেন মানুষের ব্রেন কোন দিকে ঘুরাইছে নাস্তিকরা? প্রেম করলে অসুবিধা নেই, বিয়া করলে গুনাহ। আল্লাহ কয় দুনিয়াতে আফসোস ছিল একটা করার পর আরেকটা করতে, কিন্তু ভাবছত না টাটা ঘুরে গেছে, তুই বাংলাদেশে জন্ম নিছস, কিন্তু জান্নাতের ভিতরে এই আফসোস থাকবে না। সুবহানাল্লাহ। কম পক্ষে বউ থাকবে বাহাত্তরটা। আওয়াজ আরো জোর হইবার কথা আছিল। কমপক্ষে বউ থাকবে বাহাত্তরটা বউ থাকবে নিম্ন স্তরের জান্নাতি, ভিআইপি জান্নাতি বউর অভাব নাই। আপনারা খুশি না বেটা? বউ দুনিয়ার বউ নয়, এটা জান্নাতের হুর। সুবহানাল্লাহ। একটার দিকে যে তাকাইবেন চল্লিশ দিন যাইব, আপনার খবরই থাকতো না, ছাইই থাকবেন খালি। এটা গুতা দিব পিছে দিয়ে, এই মিয়া একটার দিকে চল্লিশ দিন ছাই রয়েছেন, আমার পিছে তো চাইবো কেটা? এত সুন্দর করে আল্লাহ বানাইছে। দুনিয়ার বউ নয়, জান্নাতি বউ। দুনিয়ার বউ যত সুন্দর হোক, যত বালা হোক, কিন্তু রগ একটা তেরা। বাস্তব না বাস্তব? এটা বিশ্বাসের বউ হোক, কিন্তু রগ তেরা। সব সময় একরকম থাকে না, এক এক সময় এক এক রূপ ধরে, এক সময় রূপ একরকম থাকে না। যত বালা হোক, বলো যে এটা ফির সাহেবের বউ, বলে কোনো কাম হইতো না, এটা তেরা দিয়ে বানাইছে।
আল্লাহ বলেন জান্নাতি বউ কোনোদিন আপনার সঙ্গে রাগ করবে না, অভিমান করবে না, রাগারাগি নাই, জিনিসপত্র বানত না। এটা জান্নাতের বউ। আল্লাহ কয় জান্নাতে বউ দিমু কমপক্ষে বাহাত্তরটা। চিৎকার দিয়া কোন সুবহান। এখন আপনাকে সব দিল, সব দিল, বাকি আর একটা হইল চরিত্র। কারণ সব দেওয়ার পরে বউ দিল, যদি চরিত্র বালা না হয় তো দরবার লাগবো নি? কথা কই না না বলে ওমা হান্ড্রেড পার্সেন্ট দ্বন্দ্ব লেগে যাবে। আর যদি ইডি হয় বাংলাদেশের মানুষ জান্নাত থেকে ঢুকে চরিত্র বালা না লইয়া এই চরিত্র লইয়া যদি যায়, আর একজনের হুরাই না দরজা লাগালিব, মানে চরিত্র বালা না তো। আল্লাহ হয় আমি জানি তোর চরিত্র খারাপ, কিন্তু এই চরিত্র দিয়ে আমি জান্নাতে ঢুকাইতাম না। আমি প্রত্যেকটা জান্নাতিকে চরিত্র দিব আজিম চরিত্র।